প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারে মাছের দরদাম। প্রিয় দর্শক, অন্যান্য দিনের মতো ব্যবসায়ীরা মাছ সাজিয়ে বসছেন, এখানে নানা প্রান্ত থেকে এখানে মাছ নিয়ে এসে থাকেন। প্রিয় দর্শক, এই বাজারের বিশেষ করে নদী নালা খাল বিলের মাছই বেশি পাওয়া যায়। তো চলুন দেখে আসি আমরা বাজারে আজকে বেচা বিক্রির অবস্থা কেমন। কাজলি কত করে? কাজলিটা
কাজলি পনেরোশো টাকা কেজি,
প্রিয় দর্শক, গোলসা মাছগুলো দেখেন কত বড় বড় গোলসা, বেশ বড় গোলসা কত করে?
গোলসা আঠারোশো টাকা কেজি,
আর এই বাচ্চা
বাচ্চা মাছ ওগুলো এক হাজার টাকা কেজি।
ইয়াটা কাসকিটা কেমন দাম?
হ্যাঁ, কাসকিটা হলো ছয়শো টাকা কেজি,
আর পাঙ্গাস কেমন আছে দাম?
পাঙ্গাস বড়টা এগারোশো টাকা কেজি, ছোটটা এক হাজার টাকা কেজি, রুই মাছ সাতশো টাকা কেজি বড়টা, ছোটটা ছয়শো টাকা কেজি।
রুই? এইখানে কাকা কি কি মাছ আছে?
ওখানে আছে বাইলা মাছ বা এই ইলিশ মাছ, তারপরে তপসি মাছ,
তপসি কত করে কাকা?
তপসি এক হাজার টাকা কেজি, বড় বাইলাটা ষোলোশো টাকা কেজি।
আর বড় বাইলাটা ইলিশটা ওজন কতটুকু হতে পারে কালাচাঁদ ভাই?
ইলিশটার।
কেমন আশা করেন?
এটা কেজি পঁচিশশো টাকা।
কেজি পঁচিশ। কালাচাঁদ ভাই, একটি ইলিশটা দইরা উঠেন, বেশ বড় গোল। প্রিয় দর্শক, কিভাবে গোল দেখেন মাছটা, কত গোল, ঘাটটাও কত মোটা। প্রিয় দর্শক, এটা কেমন আশা করছেন ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা কেজি কম বেচলে আর চালান পাওয়া যাবে না।
পঁচিশশো টাকা কেজি মোটামুটিভাবে পদ্মা নদীর ইলিশ। উনি সাধারণত পদ্মা নদীর মাছই বেশি আনেন। প্রিয় দর্শক, চলে আসছি কালাচাঁদ ভাইয়ের দোকানে। উনি বসছেন দোকানে এবং সাজিয়ে বসছেন। বিভিন্ন ধরনের মাছের সমাহার দেখছি। আছে পাঙ্গাস, তারপর আছে রুই, চিংড়ি, তারপর আছে ইলিশ মাছ। প্রিয় দর্শক, এবং সর্বশেষ যে মাছগুলো দেখছি তার ভিতর আছে গোলসা, তারপর আছে কাজলি এবং বাচা মাছ, এবং এইখানে আছে চিংড়ি মাছ। প্রিয় দর্শক, কত বড় ধরনের গোলসা মাছ আপনারা দেখছেন। আমি একটা গোলসা মাছ আপনাদেরকে দেখালাম, বেশ বড় ধরনের গোলসা। ভাই, গোলসাটা কত করে? হ্যাঁ, যেহেতু বড় দামটাও বড়, আঠারোশো টাকা করে কেজি বিক্রি করছে গোলসা। প্রিয় দর্শক, উনি মেঘনা নদীর মাছ নিয়ে বসছেন। এই মাছগুলো দাম চাচ্ছেন এক হাজার টাকা। এখানে আছে বাইল্লা, বাইং মাছ, মেনি মাছ, শিং মাছ। প্রিয় দর্শক, মেঘনা নদীর মাছ। কাকা, এই পুঁটিটির দাম কেমন আছে আজকের বাজারে?
ফুটেরি আজকের বাজারে সবগুলা তিনশো,
সবগুলো তিনশো টাকা, আধা কেজির উপর হবে না?
হ্যাঁ না এক কেজি।
এক কেজি মাছ মেঘনা নদীর তিনশো টাকা চাচ্ছে। সবচেয়ে বড় কথা মাছগুলো তাজা, তিনশো টাকা দামটা আমার কাছে ভালোই মনে হচ্ছে। হ্যাঁ কাকা, চিংড়ি কত হয়েছে দাম? ওই কাকাই দাম জানতে চাচ্ছে ষোলোশো ষোলোশো টাকা কেজি, বড় ছোট মিশানো। আর এই ছোটোগুলো কাকা?
এটা ছয়শো টাকা কেজি আর এটা আটশো টাকা কেজি।
এটা ছয়শো টাকা কেজি আর এটা আটশো টাকা কেজি। সবগুলো মাছই মেঘনা নদীর। মেঘনা মেঘনা নদীর মাছের কাছে আবার চলে আসলাম। সাজিয়ে বসছেন সাজিয়ে বসছেন। এখানে কাতলা দেখছি মাঝারো সাইজের কাতলা। কাকা কাতলা কাকা তো কাতলা তো লড়তেছে
হ্যাঁ, জেতা কাতলা নদীর মেঘনা।
মেঘনা না? কত করে চাচ্ছেন দাম?
ছয়শো।
প্রিয় দর্শক, মেঘনার ফুট ফোটা চিংড়ি, এটা কেমন দাম আছে কাকা?
কেজি পনেরোশো।
কাকা কাসকি মাছটা কেমন দাম?
কাসকি কেজি পাঁচশো টাকা।
সবগুলো মাছ ওনার মেঘনার। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর মাছ, তাজা তাজা মাছ আপনারা দেখতে পাচ্ছেন। মাছগুলো জীবন্ত এবং মাছগুলো নড়াচড়া করছে, মেঘনা নদীর মাছ। প্রিয় দর্শক প্রিয় দর্শক আরেকটা দোকানে চলে আসলাম। উনি সাধারণত নদী এবং মেঘনার মাছ বা পদ্মার মাছ একসাথে বিক্রি করেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি কি মাছ আনলেন
এই যে তবসি মাছ আছে, টোনা মাছ আছে।
কাকা? তপসিটা তপসিটা কেমন দাম?
এইটা বড়টা আটশো নয়শো টাকা বেশি,
বড়টা আটশো থেকে নশো, আর ছোটটা?
ছোটা ছয়শো পাঁচশো।
কাকা এই মাছটা কি কেমন দাম?
এটা ট্যাংরা মাছ, দাম সাতশো টাকা কেজি।
কাকা চিংড়ির বাগা কত?
চিংড়ি বাগা বেশি এখানে একশো টাকা করে, তিন বাগা তিনশো বেশি।
কাকা ছোট পোয়া কেমন দাম?
এই আড়াইশো টাকা কেজি বেচতেছি।
আর এই সাগরের বাইল্লা
এটা চারশো বেচতেছি,
চারশো টাকা সাগরের বেলে। এটা হলো খল্লা মাছ, খুব খেতে ভালো নদীর। এটা সাধারণত মুখ উঁচু করে পানিতে বাসে নদীতে। কাকা খল্লা মাছের কেমন দাম?
পাঁচশো টাকা কেজি বেচতেছি।
কাকা এটা কি tuna fish?
Tuna fish, tuna fish চারশো টাকা কেজি।
কেমন দাম? চারশো টাকা কেজি টুনা ফিশ। এখানে দেখছি চিংড়ি মাছ। প্রিয় দর্শক, চিংড়িটার দাম কেমন কাকা?
চিংড়িটার দাম হলো এগারোশো।
এগারোশো টাকা করে চিংড়ি, গলদা চিংড়ি। আর এখানে দেখছি একদম জীবন্ত ট্যাংরা মাছ, অত্যন্ত সুন্দর ট্যাংরা। ট্যাংরাটা কত করে কাকা? কাকা ট্যাংরাটা কত?
এটা নয়শো টাকা কেজি।
নয়শো টাকা। নাচানাচি করছে একদম জীবন্ত, নয়শো টাকা কেজি। কাকা কইটা কেমন দাম আছে?
ওইটা পনেরোশো ষোলোশো কেজি।
পনেরোশো থেকে পনেরোশো থেকে ষোলোশো টাকা। কাকা কাতলাটির দাম কেমন আছে?
চারশো টাকা কেজি।
হ্যাঁ, চারশো টাকা।
চারশো চারশো কেজি।
এটা কি চাষের কাতলা কাকা?
হ্যাঁ, চারশো
কত একদম তাজা কাতলা দেখতে পাচ্ছেন, চারশো টাকা কেজি। কাকা গোলসা কেমন দাম আছে?
কেজি সাতশো।
সাতশো টাকা। কাকা ভালোই আছেন না?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, মাছ তো ভালোই আছেন না
হ্যাঁ, অনেক ভালো ভালো মাছ আছে, জেতা জেতা মাছ।
কাকা? এখানে কি কি মাছ আছে
আমার কাছে আইর মাছ আছে, গুলশা ট্যাংরা আছে, রুই কাতল আছে, শিং মাগুর আছে, তেলাপিয়া আছে, নলা আছে, চিংড়ি আছে, এই যে মলয় মাছ আছে, অনেক পদের মাছ আছে।
আজকে? ওনার কাছে বলতে গেলে সব মাছই আছে।
আর দাদা চিংড়ি বারোশো চাই ভাই, একদম এগারোশো দাদা ভাই ব্যস্ত ছিল।
চিংড়ি একদম এগারোশো টাকা আজকে বিক্রি করবেন। কাকা এই নলাটি কেমন দাম?
নলাটা কেজি তিনশো টাকা কেজি নলা।
আর কাকা আড়ি মাছটির দাম?
আইর মাছ কেজি সাতশো,
আর এই রুই?
রুই একদম চারশো করে কেজি ব্যস্ত ছিল।
আর আপনার তেলাপিয়া
তেলাপিয়া দুশো বিশ।
চাষের না?
হ্যাঁ, এটি নদীতে খাঁচা দিয়ে চাষ করে অনেক ভালো।
এটা এটা আসলে চাষের বলতে নদীতে এবং বদ্ধপুকুরে। নদীতে মাছটা চাষ করলে গন্ধ থাকে না, যার ফলে একটু দামও বেশি, চাহিদাও বেশি। প্রিয় দর্শক, ওনার মাছগুলো যেগুলো দেখছেন নদী মিশানো আছে, তারপরে এরকম চাষের মাছে।
কাকা ভালো আছেন?
এখানে কাতলা দেখছি, রুই দেখছি। প্রিয় দর্শক, মোটামুটি ভালো।
কি মাছ মুকন, কাতলটা না কালীবাউসটা? কালীবাউসটা পাঁচশো করে কেজি কাকা, আর এটা চারশো পঞ্চাশ চাই, একদম চারশো করে রম কাকা।
কালীবস পাঁচশো চাচ্ছেন, কাতলও চাচ্ছেন ছয়শো টাকা কেজি।
দেখ কাকার একটা রুই দর, কাকার একটা ভালো দেখে একটা রুই দর। ডিম নাই, ডিম হইব কাটানো পরে ফেরত দিয়ে দিবেন টাকা।
ক্রেতারা আসছেন দোকানে মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, এখানে খোলসা বিক্রি হচ্ছে বারোশো টাকা, আর এখানে যে দেখছেন মলাডেলা ছয়শো টাকা বিক্রি হচ্ছে।
ডিম নাই, ডিম নাই, একদম বাবা একদম পাঁচশো না না চারশো, চারশো টাকা দে, যেটা চাই দে।
আর এখানে দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে আড়ি মাছের বাচ্চা বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি।
আমার দোকান এটা পাইকারি দোকান, জানো না?
আর চাষের চাষের রুই মাছ বিক্রি হচ্ছে বারোশো টাকা, চাষের রুই মাছ বিক্রি হচ্ছে ছয়শো টাকা করে কেজি।
হ্যালো হ্যালো, এক হাজার তেরো টাকা হয়েছে কাকা, এক হাজার তেরো। দাও দাও দাও, এটা দাও, ভালো মাছ দাও
প্রচুর মাছ চলে আসছে এখানে, সাজিয়েছে ব্যবসায়ী।
কাকা, এগারোশো পঁচাশি।
নদী এবং চাষের মাছ মিশ্রিতভাবে বিক্রি করছে। তো দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে এসছে, বিভিন্ন ক্রেতারা আসছেন, বিক্রেতারা আসছেন, বিক্রি করছে।
কুড়িটা কেজি পাঁচশো, এর বাঘা একশো।
এটা পাঁচশো টাকা আর ভাগা একশো টাকা। এগুলি কত করে কাকা? এই বাইং মাছ, ট্যাংরা মাছ আটশো টাকা।
বাইম বাইম কেজি আটশো। নদীর মাছ, অরিজিনাল মেঘনা নদীর মাছ, মেঘনা নদীর মাছ।
অরিজিনাল মেঘনা নদীর মাছ। প্রিয় দর্শক, যেহেতু মেঘনা নদীর মাছ, সেই দামটা একটু বেশি থাকে অন্যান্য মাছের তুলনায়। এখানে গলদা চিংড়ি দেখছেন, বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার।
কেজি ছয়শো আর বাঘা একশো। একদম বাস। দেন আপনি তো একটা বাইরে দাম কোনো উল্টা বলে উল্টা বলে চাইছে, উল্টা বলে।
দুই হাজার টাকা কেজি বেচছি।
দুই হাজার টাকা কেজি। আর কাকা এটি কত কত কেজি এই মাছগুলো মিশাল পাঁচশো?
এটি এটা কেজি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। সুন্দর মাছ, বেলে আছে, বড় চিংড়ি আছে, ইলিশ আছে, কাইক্কা মাছ আছে, নানান মাছের সংমিশ্রণ চাচ্ছে এক হাজার টাকা কেজি। বেলে বিক্রি করছে আটশো টাকা কেজি ছোট বেলে মাছ। পাশ পাশে আছে বাচা, গাউরা, বিভিন্ন ধরনের মাছ বিক্রি করছে সাতশো টাকা কেজি। আর এখানে বিক্রি করছে চাপিলা মাছ বিক্রি করছে সাতশো টাকা কেজি। কাই কইটা খাটির না
হ্যাঁ, খাটি খাটি কই খাটি।
দাউদকান্দি?
দাউদ কেন দাউদ কেন।
কেমন দাম আছে কাকা?
এটা কেজি পনেরোশো টাকা।
কাকা শোল মাছের দাম কেমন?
শোল মাছ এক হাজার আটশো।
আরে ফলি মাছ?
পাঁচশো পাঁচশো।
আর এই চিংড়ি কত?
এক হাজার করে কাকা।
এক হাজার টাকা শিং। প্রিয় দর্শক, সবগুলো দাউদকান্দির মাছ এবং এগুলো নদীর মাছ, কোনো মাছের চাষের না এখানে। কাকা শোলটা কত বললেন?
আটশো টাকা, আটশো টাকা।
আর এই ফলি পাতা?
পাঁচশো পাঁচশো।
আর এই কই শিং?
পনেরোশো টাকা।
ষোলোশো টাকা। প্রিয় দর্শক, সুন্দর মাছ এখানে দেখলেন। প্রিয় দর্শক, অনেক বড় বড় গলদা চিংড়ি, দুটাতে হয়তো এক কেজি হয়ে যাবে এই ধরনের। এখানে আছে ছোট্ট চিংড়ি দেখা যাচ্ছে, এখানে একবারে ছোট চিংড়ি। প্রিয় দর্শক, এখানে কিছুটা মাঝারি সাইজের গলদা চিংড়ি। এইমাত্র চিংড়িগুলো ডাললো ব্যাগ থেকে, মোটামুটিভাবে রাখতেছে দেখা যাচ্ছে। কাকা আপনার গলদাটা কেমন দাম আছে বড়টা?
এই ষোলোশো টাকা কেজি।
আজকের বাজারে ষোলোশো টাকা বড় গলদা চিংড়ি বিক্রি হচ্ছে, অনেক বড়, বাজারের সেরা। আর এই এইটা কি গলদাই কাকা?
এটাও ষোলোশো টাকা কেজি।
আর একবারে ছোটটা?
এটা এক হাজার টাকা কেজি।
আর এই বাজারও গলদা?
একই দাম ষোলোশো।
এগুলো সব ষোলোশো টাকা। অর্থাৎ চিংড়ি বড় ছোট দামে খুব একটা পার্থক্য হয় না, যেহেতু ছোট চিংড়ি বলেন বড় চিংড়ি বলেন মোটামুটিভাবে খাওয়া যায়, এই জন্য চিংড়ির দাম মোটামুটি একই থাকে।